নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি একটি নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বাংলা নববর্ষকে বরণ করতে যেমন বাঙালির ঘরে ঘরে একটা আনন্দে মুখরিত হয়ে ওঠে, তেমনি ইংরেজি নতুন বছরকেও এই বরণ করতে বাঙালি ছাড়ছে না আর। তো সেটাকেও উদযাপন করতে বিভিন্ন পিকনিকের আয়োজন করা হয়, দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় বন্ধুবান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, যার যেমন সামর্থ্য সে তেমনই করে। তো আমরাও পিছিয়ে থাকিনি। আমার এই বাচ্চাগুলোর আবদারে, মানে আমার স্টাডি সেন্টারের বাচ্চাগুলোও চাইছে বৌদি আমরাও একটা পিকনিক করি চলো। তাই জন্য তাদের আবদার মেটাতে আর নিজেরও একটা শখ পূরণ করতে শনিবার রাত, মানে কাল রাত্রে আমার এই পিকনিকের আয়োজন করা হয়েছিল। খুবই সামান্য আয়োজন, লুচি আর মাংস কষা হয়েছিল। কিন্তু যাই হোক, এত কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করি, আর এই বিশেষ একটা আনন্দঘন মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না। দেখুন, একটা ছোট্ট পুচকি কাল বিকেল থেকেই চলে এসছে আমাকে হেল্প করার জন্য। আর ওরা চেয়েছিল আমাকে হেল্প করতে, কিন্তু ওদের অপেক্ষায় বসে থাকলে তো এতগুলো কাজ আমি করে উঠতে পারবো না। তাই জন্য আগে থেকেই আমি ময়দাটা মেখে রাখছি। এখানে 2.5 কিলো ময়দা নিয়েছি আমি। আর এটা মাখার জন্য প্রথমে আমি 150 গ্রাম মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব সামান্য লবণ আর চিনি। দিয়ে এটা খুব সুন্দর করে ময়াম দেবো আগে। আমি আমার মনের মতো যতটা পেরেছি ময়ামটা দেওয়ার চেষ্টা করেছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। চলুন ডোটা বানিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, আমার ময়দার ডোটা সুন্দর মসৃণ করে মাখানো হয়েছে। এবার এর ওপর দিয়ে বেশ কিছুটা সাদা তেল লাগিয়ে আমি রেখে দেব। এই যে দেখুন, একে একে দু তিনজন করে আসতে শুরু করে দিয়েছে, আর ওরা আমাকে আদা, রসুন আর পেঁয়াজ ছাড়াতে সাহায্য করছে। খুব খুশি, সবার মধ্যে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করছে। এই যে একেবারে সরাসরি আমি উনুনের পাশে এসে আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে আমার এই খোলা আকাশের নিচে আমার এই কলপাটটাতে যে উনুনটাতে আমি রান্না করি সেখানেই রান্নার ব্যবস্থা করা হয়েছে। আলো আছে, তবুও একটা মোমবাতি আমি জ্বালিয়েছি। যতই হোক খাবার দাবারের ব্যাপার তো, যদি কিছু পড়ে, একদম খোলা জায়গায় রাত্রে কখনো রান্না করা হয়নি আগে, তো তাই জন্য এই যে কাঠ কেটে দিচ্ছে বরমশাই, আর আমি উনুনে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার প্রথমে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে আমি আগেই পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে।
আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলুটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছিলাম আর একটুখানি পরিমাণে, আর তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমার বেটে রাখা আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে আমি বেশ সুন্দর করে কষাচ্ছি। সব কিছু আমি সুন্দর করে দেখাতে পারিনি, যাই বলুন এই অনেকের আয়োজন তো, তাই জন্য আমার একটু আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয়ে উঠছে না। ওই একটু একটু যা দেখাতে পাচ্ছি একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আগে থেকে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে, আর এবার ওটাকে কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাবো। আমি দু তিনটে টমেটো কেটেও দিয়েছি, সেটা দেখাতে পারিনি। এতগুলো বাচ্চা আর ওদিকে বক্স চলছে, নাচ গানও চলছে, তাই জন্য আমি আওয়াজটা বন্ধ করে দিয়েছি, আপনাদের অসুবিধাও হতে পারে তাই জন্য। এত বড় একটা কড়াই আমার গ্যাসের উনুনে বসানো সম্ভব হতো না, আর দেরিও হতো, তাই জন্য আমি মাটির উনুনে বসিয়েছি। আর মাটির উনুনের রান্নার স্বাদই আলাদা। ওরা সবাই বলল, বৌদি তুমি মাটির উনুনটাই ব্যবহার করো, আমরা তোমাকে হেল্প করে দিচ্ছি। ওরা আমাকে ময়দার লেচি কেটে সাহায্য করবে, বেলে দেবে, তাই আমি খুশি। মাংসটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কতজন মিলে আমার লুচি বেলে দিচ্ছে, সব নিজেদের বাড়ি থেকে লুচি বেলনি নিয়ে এসছে। আমার যেটা ছিল সেটাও, স্যারকেও আবার ডেকেছে আমাদের গোল করে দাও। তো সবাই মিলে করছে, এত ভালো লাগছিল সারা দিনটা। এর মধ্যেই ওদের ঝগড়াঝাটি, আবার হাসাহাসি, সব কিছু নিয়েই এই সারাটা সন্ধে আমার কেটেছে, খুব ভালো লাগছিল। এই যে উনুনের থেকে একবার করে ওই যে কয়লাটা বের করে নেওয়া হয়েছে, নইলে আমার ছোটো উনুন তো, এই এতগুলো রান্না করতে একটু অসুবিধা হচ্ছিল। একবার কয়লা বের করে নিয়েছি, তারপর আবার উনুনটা জ্বালিয়েছি। এদিকে কিছুজন আমাকে হেল্প করছে, আর এই যে দেখুন কিছুজন আবার নাচ গানের আয়োজনও করেছে। ছোট্ট একটা বক্স নিয়ে এসছে ওদের নিজেদের বাড়ি থেকে, লাইটের ব্যবস্থা করেছে, আবার সবাই মিলে দেখুন নাচ করছে, খুব মজা করছে ওরা। ওদের এই ছোট ছোট খুশিগুলোতে সামিল হতে পেরে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। কেউ বাইরে ঘোরাঘুরি করছে, এই যে দেখুন, কেউ অপেক্ষা করছে কখন রান্না হবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রান্না বান্না। বেশ অনেকখানি লুচি তো বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর কড়াইটাও বেশ অনেকটা বড়, তাই জন্য একসাথে 5-6টা করে লুচি আমি দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। এই করে খাওয়া দাওয়া করতে করতে বেশ 11টা 11:30 বেজে গেছিলো। তো তার আগে ওদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে একে একে, কেননা এক একজনের বাড়ি বেশ খানিকটা দূরেও, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো আর একটু নাচাগানা করে ওদের সাথে আমি সবাইকে খেতে বসিয়ে দিলাম।
এই যে ওদের স্যার পরিবেশন করছে, আর ওরা দুধার দিয়ে সুন্দর করে বসে গেছে। আর এই যে তোষকটা যার ওপরে ওরা বসে, তাই জন্য আর ওটা গোটাতে যাচ্ছিল না, ওরা সাইড দিয়েই বসে পড়েছে। আর এই যে একে অপরকে আবার শেয়ারও করতে চাইছে। ওদের কাছে আমার রান্নার প্রশংসা শুনে খুবই ভালো লাগলো। ওরা বলল, আন্টি ভীষণ ভালো হয়েছে মাংস রান্নাটা, আর লুচিগুলো ভীষণ নরম হয়েছে, খুব সুন্দর, এত ভালো লাগছিল। যাই হোক, রাত্রের মতো তো হয়ে গেল কাজ। এবার দেখুন সকালবেলা বাসন টাসন মাজতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য এই বাসন কাসন মেজে একেবারে রান্না বান্না করে তবেই ঘরে ফিরেছি। বড় বড় হাঁড়ি কড়াইগুলো বৌদিদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। যাই হোক, আজ আমি কোনো রেসিপি করে দেখাতে পারলাম না, তো আমার বাচ্চাদের সাথে কাটানো এই মুহূর্তটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। নমস্কার।